নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ আমার ডেলি lifestyle এর সাথে সাথে তোমাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। তো সেই জন্য তোমাদের সবাইয়ের কাছে আমার অনুরোধ যে তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো শেষ পর্যন্ত দেখো। তো দেখলেই তোমরা জানতে পারবে যে কী কারণে আমার আমি আমার চ্যানেলে এত বড় ক্ষতি হয়ে গেল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যাতে তোমাদের এই ভুলটা না হয়, তোমাদের চ্যানেলে এত বড় ক্ষতি না হয়, তো সেই কারণেই আমি ভিডিওটা করলাম। তো তোমাদের কাছে একটি অনুরোধ, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আজ আমি সকালে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণে কিন্তু পাশ থেকে অনেক রকম আওয়াজ চলে আসছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও, এটাই আমি বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই কয়েকদিন ধরে দেখছি আমার চ্যানেলে একদমই ভিউ নেই। তো সেটা আমি প্রথমে বুঝতে পারিনি যে কী কারণে এই ভিউটা নেই। তো সেটার মধ্যে মানে মনটাও অনেকটা খারাপ হয়ে যাচ্ছিলো যে হঠাৎ করে এত ভিউ কম হয়ে গেল কেন, কী কারণে। যাই হোক, একটা ভিউ হতো, মাঝখানটাতে আমার একটু বাড়ছিল ভিউ, একশো দেড়শো এইভাবে বাড়ছিল। তো দেখো, যে কোনো কাজ তো আর একদিনে আমরা সফলতা পাবো বললে হবে না, আর যে কোনো জিনিস একদিনে হয় না, তো তার জন্য একটু সময় লাগে। তো আমার চ্যানেলটা মাত্র আট মাসের, তো সেই জায়গা থেকে একটু একটু করে বাড়ছিল। তো সেটা দেখে আমার মনটাও অনেকটা খুশি হচ্ছিলো যে যাই হোক, একটু একটু করে আমার ভিউটা বাড়ছে। তো তারপর দেখি হঠাৎ করে আমার ভিউ ডাউন। তো দেখো, এদিকে আমার বাসন কোসনগুলো ধুয়ে এখন নিয়ে চলে এলাম রান্নাঘরে, আর এখন যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। আমি কাজগুলোর সাথে সাথে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কথাটা শেয়ার করতে চাচ্ছি। তো দেখো, এটার জন্য আমি একটা আলাদা করে ভিডিও বানাতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যেহেতু আমার ক্যাটাগরি daily lifestyle, তো আমি ডেলি lifestyle এর মধ্য দিয়েই তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্যই আর কি, যে ডেলি lifestyle এর মধ্যেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো, বাসনগুলো এখন গুছিয়ে রেখে এখন গ্যাসটা একটু মুছিয়ে নিচ্ছি। তো রাতে তো আমি মুছে রাখি, তবু কি বলো তো সকালে একটু মানে নিজের মনটা একটু শান্তি হয় না, না মুছলে মনে হয় যেন একটু মুছে দিই, তো সেই জন্য মুছে দিলাম। আর তোমাদের দাদাভাই ঝোলা গুড় নিয়ে এসেছিলো, আর তাকে আমি কি করেছি দেখো। তো ঝোলা গুড়টা অনেক মানে রুটি খেতে দেখবে ঝোলা গুড়ের সাথে না আদা আর ওই এলাচ দিয়ে ফুটিয়ে যদি গুড়কে রাখা হয় তাতে কিন্তু মানে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্যই আর কি ফুটিয়ে রেখেছিলাম। তো এত বেশি ফোটানো হয়ে গেছে, পাকটা বেশি হয়ে গেছে, সে তো এখন চকলেটের মতো হয়ে গেছে এই আর কি। আর ওইদিকে দেখো টুনটুনি একটা গেড়ি নিয়ে খেলছে, আর তোমাদের দাদাভাই এখন ঠাকুর প্রণাম করে চলে এসেছে, তো ওকে এখন চাটা দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আমি ছাদে চলে এলাম আর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বাবু চলে গেছে টিউশন পড়তে, তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, আর ওইদিকে অদ্রিজা এসেছে পড়তে। তো আমি ভাবলাম যে না আগে বিছানাটা গুছিয়ে নিই, তো তারপর ওকে গিয়ে পড়াবো। আর কি বলো তো, বেলার দিক করে তখন এখন যদি এই কাজটা না করি তখন বেলার দিক করে মনে হবে যে করছি করব, এই করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আর নিজের বিছানা বা নিজের বেডরুমটা যদি টিপটপ না থাকে তাহলে কিন্তু সেটা দেখতেও ভালো লাগে না আর মনটাও ভালো লাগে না, মানে একটা বিরক্তি মনের মধ্যে কাজ করে। তো এটা কিন্তু বাস্তব, তোমরা মিলিয়ে নিও।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর এখন দেখো ঘড়িতে বাজে সকাল সাতটা। তো উঠেছি তো অনেক আগেই, ভোর পাঁচটা, মানে আজকে পাঁচটা বাজেনি তার আগেই ঘুম থেকে উঠে পড়েছি। তো সমস্ত আশিবাসি কাজ সেরে নিজেও একটু ফ্রেশ হয়ে গেলাম আর বিছানাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। আর তোমাদের কাছে একটি অনুরোধ, পুরো ব্লগটা তোমরা দেখো, কেউ স্কিপ করো না, আর একটা সুন্দর করে লাইক আর কমেন্ট করে দিও, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাকে আরও মোটিভেট করবে নতুন করে ব্লগ বানানো। তো প্লিজ তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আর অদ্রিজা চলে এসেছে পড়তে, তো ওকে পড়াবো, তো চলো সাথে থাকো।
তো এখন চলে এলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। তো দুপুরে রান্নাবান্না বলতে আজকে হচ্ছে রুই মাছের ঝোল, আর হবে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির একটা ঘন্ট, আর হবে উচ্ছে ভাজা। আর মা কয়েকটা ল্যাঠা মাছ আর চ্যাং মাছ করে কেটে দিয়েছে, তো ওইগুলো একটু ভাজা করে রেখে দেবো, আর কিছু করব না। আর তোমাদের দাদাভাই গত কয়েকদিন ধরেই বলছিল মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির তরকারি খাবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন মাছের মুড়োটা আছে তাহলে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপিটা করে ফেলি। আর কি বলতো, এমনিতে তো আমাদের বাঁধাকপি বেশিরভাগ নিরামিষই হয়, এবছর একবারও আমি আমিষ করিনি, প্রতিবারই যতবার রান্না করেছি নিরামিষ করেছি। আসলে ওই রাত্রে রুটি খাওয়ার জন্য আমিষ তরকারিটা না ঠিক ভালো লাগে না, তো সেই জন্য একবারে করে দুবেলা করে নিই, তো এরকমটা করে নিই। তো আজকে ভাবলাম যে না মাছের মুড়ো দিয়েই করব। তো এই যে দেখো বাবুর জন্য একটুখানি বের করে রেখে দিয়েছি, তারপর আমাদের মাছের মুড়োটা দিয়ে রান্নাটা করে নিলাম। তো তারপরে এই যে এখানে দেখো ডিমগুলো ছিল, তোমাদের দাদাভাই গত কয়েকদিন আগে নিয়ে এসেছে, তো ডিমগুলো গুছিয়ে যে রাখবো সেটা আর সময় হচ্ছিল না, তো এখন আমি ডিমগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তার সাথে সাথে আজ এখন আমি জরুরি কথাটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ভিউজ কেন হচ্ছে না,
অনেকেই বলছো ভিউজ হচ্ছে না, এটা আমারও প্রশ্ন, ভিউজ হচ্ছে না। তো আমার চ্যানেলে তো মোটামুটি একটা ভিউজ হচ্ছিল, কিন্তু তারপর দেখছি একদম ভিউজ ডাউন। তো আমি কি ভুলটা করেছি জানো তো? আমার চ্যানেলে দুটো শর্ট ভিডিও দিয়েছিলাম, তো দুটো শর্ট ভিডিওতে কপিরাইট চলে এসেছিলো। তো লং ভিডিওতে তো কপিরাইট কীভাবে তোলা যায় সেটা তো আমি জানি বা সেটা আমি তুলতে পারি, কিন্তু শর্ট ভিডিওতে কীভাবে কপিরাইট তুলবো এটা আমি বুঝে পাচ্ছিলাম না। তো সেই জন্য আমি ভাবলাম যে দুটো যখন কপিরাইট এসেছে তো ওইগুলোকে ডিলিট করে দিই। তো ডিলিট করে দিয়েছি। তো তারপর থেকেই দেখছি আমার চ্যানেলে কিন্তু ভিউ একদম ডাউন। আসলে মানে এটা হচ্ছে ইউটিউবের একটা পানিশমেন্ট বলতে পারো, যে ইউটিউবের এটা রুলস আছে যে ইউটিউবের মানে তুমি যদি কোনো ভিডিও আপলোড করো তারপর কিন্তু সেটাকে আর ডিলিট করা যায় না। তো এই তো একটা ভুল হয়েছে হয়েছে আমার। আরও একটা ভুল, একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেটা পুরো আপলোড হয়ে গেছিলো। তারপর কোনো কারণবশত মানে আমার মনে হলো যে না ভিডিওটা দেওয়াটা ঠিক হবে না, তখন আমি কি করলাম, ভিডিওটাকে ডিলিট করে দিয়ে আবার ওই ভিডিওটাকেই আমি মানে এ করেছি, মানে আপলোড দিয়েছি। তো সেই কারণেও কিন্তু আমার চ্যানেলে অনেকটা ক্ষতি হয়ে গেছে। তো এই দুটো কারণের জন্যই আমার চ্যানেলে কিন্তু ভিউজ ডাউন। তো আমি তো প্রথমে এটা জানতাম না, বুঝতেও পারিনি। এখন মানে গতকাল আমি সন্ধেবেলা একটা টেক চ্যানেলে একটা ভিডিও দেখলাম। তো ভিডিও দেখে দেখলাম যে এটা বলছে যে ভিডিও থেকে মানে এটা আমি জানতাম না যে ইউটিউব থেকে ভিডিও ডিলিট করা যায় না। তো আমি আগেও কিন্তু করেছি, তো সেটা প্রথম প্রথম একদম যখন চ্যানেলটা নতুন খুলি তখন, তো সেটা অতটা গুরুত্ব দেওয়া হয়নি বা তখন অতটা আমি ওই বিষয়টার ওপর জোর দিইনি। আর এখন যখন দেখছি ভিউটা ভালো হচ্ছে, হঠাৎ করে এরকম ডাউন হয়ে গেল কেন, তো সেটা যখন আমি ভালো করে দেখলাম যে আমিও জানার চেষ্টা করছি যে কেন ভিউ হচ্ছে না, সব কিছুই তো ঠিকঠাক, থাম্বনেল দিচ্ছি, এসইও করছি, ঠিক টাইমে পোস্ট করছি ভিডিও, তাহলেও কেন হচ্ছে না। তো তারপর জানতে পারলাম যে ইউটিউব থেকে কখনো ভিডিও ডিলিট করা যায় না। তো সেই জন্য তোমাদেরকেও বলবো তোমরাও কখনো ভিডিও ডিলিট করো না। যদি এরকম কোনো সমস্যা হয় কপিরাইট তো তোলা যায়, আর কপিরাইট এরকম শর্টেও যদি আসে তাহলে তোমরা প্রাইভেট করে রেখে দিও, কিন্তু ডিলিট করো না। তো তারপর এই যে দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলে আমরা একটু হাঁটতে এসেছিলাম। হাঁটতে এসে একটু মাঠের জমিগুলো দেখে নিচ্ছি, আর সব জমি আমাদের রোয়া হয়ে গেছে, আর সেগুলোই তোমাদের দাদা ভাই দেখিয়ে দিচ্ছিল যে কতটা জমি আমাদের আছে, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখো বন্ধুরা, বিকেলে একটু হাঁটতে এসেছিলাম। ওই যে মনু আর নেপু, তোমরা তো জানো যে ওরা আমাকে ছাড়বে না, আমি বেরোলেই ব্যাস। ওর মা আসতে না বলছিল, কিন্তু তবুও আমরা মানে আমি যেই বেরিয়েছি দেখতে পেয়েছি, তো আড়ি জেদ করে চলে আসছে। আজকে সন্ধ্যা হয়ে গেছে, চলে যাচ্ছি। আর ওরা কতটা দূরে হাঁটছে দেখো, ওই দেখো কতটা দূরে গেছে।
আমি ওদের সাথে হাঁটতে পারছি না। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
দুপুরের রান্নার পর নারকেলটাকে কুড়ে রেখেছিলাম। তো নারকেলগুলো সেই পৌষ সংক্রান্তির সময় নিয়ে আসা হয়েছিল। আর কি বলো তো, কাঁচা ছিল নারকেলগুলো, আর কাঁচা মালাগুলো না সেইভাবে ভালো থাকতে চায় না। তো সেই জন্য ভাবলাম যে নারকেলটা দেখি কেমন আছে। তো ভাগ্যিস আমি দেখেছিলাম, নাহলে কিন্তু নারকেলটা নষ্ট হয়ে যেত। তো একটু একটু এই শুরু হচ্ছিল নষ্ট হতে। তো যাই হোক, নারকেলটা কুড়ে নিয়েছি। আর এখন একটু পুর বানাবো, ভাবছি আজকে একটু ভাপা পিঠে করব। আর অনেক দিন হলো ভাপা পিঠে খাওয়া হয়নি। আর কি বলো তো, শীতকালে পিঠেটা খেতে যতটা সুন্দর লাগে, যতটা মজা লাগে, অন্য সময় কিন্তু ততটা ভালো লাগে না। পিঠে তো আমরা সবসময় খেতে পারি, কিন্তু এই শীতকালটায় কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। আর গুড়টা এত ছিট, দেখো মানে ডিবার মধ্যে এমনভাবে চিপে বসেছে, কিছুতেই আমি তুলতে পারছি না। তো চামচটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তুলছিলাম, আর এদিকে ভয়ও করছিল যাতে চামচটা না আবার ভেঙে যায়। তো এই যে দেখো, অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ঘুরিয়ে গুড়টাকে বের করলাম। এখন দেখো আমার পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর ওইদিকে হাঁড়িটা বসিয়ে জলও দিয়ে দিয়েছি, আর কিছু পিঠে আমার হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়াও হয়েছে। আসলে অনেকটা দেরি হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই সারাদিন মাঠে কাজ করছে, ও তো বেশিক্ষণ বসবে না, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে করে নিলাম। চলো তার সাথে সাথে আমি আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে তোমাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।